আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। কাঁচা দশ ফিট কাঁচা রাস্তার সাথে, কাঁচা দশ ফিট রাস্তার সাথে পাঁচ শতাংশ স্কোয়ার জমি বিক্রি করা হবে। পাঁচ শতাংশ স্কোয়ার জমি বিক্রি করা হবে। পাঁচ শতাংশ স্কোয়ার জমি বিক্রি করা হবে। খুবই সুন্দর স্কোয়ার পাঁচ শতাংশ জমি। এই যে দেখতে পারতাছেন একটি রানিং বাড়ি আছে, চলমান বাড়ি, বাড়িতে লোক বসবাস করতেছে। পাঁচ শতাংশ এই বাড়ির সাথে পাঁচ শতাংশ কাঁচা রাস্তার সাথে জমি বিক্রয় করা হবে। পাঁচ শতাংশ জমি কাঁচা রাস্তার সাথে বিক্রি করা হবে। এই যে আপনাদের হেঁটে দেখাচ্ছি শেষ সীমানার খুঁটি। এই যে একটা পিলার দেখতাছেন, এটা শেষ সীমানার পিলার। খুবই সুন্দর স্কোয়ার পাঁচ শতাংশ জমি, কাঁচা দশ ফিট রাস্তার সাথে পাঁচ শতাংশ জমি। দুই চার মাসের ভিতরে রাস্তাটা পাকা পিচ ঢালাই রাস্তা হয়ে যাবে। ওই যে রাস্তা, এই যে একবারে উঁচু জমি, একবারে উঁচু জমি, বর্ষাকালে পানি ওঠে না। খুবই সুন্দর স্কোয়ার পাঁচ শতাংশ জমি। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু জমিটা কিনতে চান আমাদের সাথে খুবই দ্রুত যোগাযোগ করবেন। দেশ বিদেশ থেকে যেখান থেকে খুশি এই যে ভিডিওটা দেখছেন, একজন আরেকজনকে ভিডিওটা শেয়ার করে দিবেন। পাঁচ শতাংশ কাঁচা রাস্তার সাথে জমি বিক্রয় করা হবে। যদি কোনো ভাই বন্ধু জমিটা কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর অল্প মূল্যে, খুবই সুন্দর অল্প মূল্যে পাঁচ শতাংশ জমি বিক্রয় করা হবে। স্কোয়ার স্কোয়ার পাঁচ শতাংশ জমি বিক্রয় করা হবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা শতাংশ, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা শতাংশ, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা শতাংশ পাঁচ শতাংশ জমি বিক্রয় করা হবে। দেশ বিদেশ যেখান থেকে ভিডিওটা দেখছেন, যদি জমি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা শতাংশ, পাঁচ শতাংশ জমি বিক্রয় করা হবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা শতাংশ, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা শতাংশ। খুবই সুন্দর একটি জমি, খুবই সুন্দর রাস্তার সাথে একটি জমি, উঁচু জমি, এখনই বাড়ি করতে পারবেন, উঁচু জমি এখনই বাড়ি করতে পারবেন। খুবই সুন্দর, সাথে একটি বিল্ডিং বাড়ি আছে, বাইরের থেকে এসে বাড়ি করেছে, খুবই সুন্দর, এখনই বাড়ি করতে পারবেন। খুবই সুন্দর স্কোয়ার পাঁচ শতাংশ জমি। যদি কেউ কিনতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ছোট ছোট প্লট থাকে না, বিক্রি হয়ে যায়, খুব দ্রুত যোগাযোগ করবেন। পাঁচ শতাংশ জমি যদি কেউ কিনতে চান দ্রুত যোগাযোগ করবেন, ছোট ছোট প্লট বিক্রি হয়ে যায়।
খুবই সুন্দর স্কয়ার পাঁচ শতাংশ জমি, সিংগাইর মানিকগঞ্জ, সিংগাইর মানিকগঞ্জ পাঁচ শতাংশ জমি বিক্রয় করা হবে দশ ফিট কাঁচা রাস্তার সাথে, দশ ফিট কাঁচা রাস্তার সাথে। রাস্তাটি পাকা হয়ে যাবে, অল্প কিছুদিনের ভিতরে রাস্তাটি পাকা হয়ে যাবে। খুবই সুন্দর, আশেপাশে ঘনবসতি আছে, জমির সাথে একটি পাকা বাড়ি আছে, খুবই সুন্দর স্কয়ার। এই জমির পিছনে ওই যে ওইটা পাকা বাড়ি, খুবই সুন্দর একটা বাড়ি আছে, বরিশাল থেকে আইসা বাড়ি করেছে, খুবই সুন্দর বাড়ি। বাড়ির সাথে পাঁচ শতাংশ জমি যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এক লক্ষ সত্তর হাজার টাকা প্রতি শতাংশ, এক লক্ষ সত্তর হাজার টাকা প্রতি শতাংশ। যদি জমিটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।